হে গাইজ, আসসালামু আলাইকুম, this is Funny Gaming, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো দেশে কিছু সমস্যার কারণে নেটওয়ার্ক সার্ভিস প্রায় এক সপ্তাহের মতন বন্ধ ছিল। তারপরে নেটওয়ার্ক সার্ভিস মানে নেটওয়ার্ক চালু হয়েছে, হওয়ার পরে নেটওয়ার্ক তেমন একটা ভালো দিচ্ছিল না, খুব খারাপ ছিল। তো বর্তমানে নেটওয়ার্ক স্বাভাবিক আসছে। গেম প্লে এতদিন করতে পারি নাই, নেটওয়ার্ক ছাড়ার পরেও গেম প্লে করতে পারি নাই, নেট প্রচুর খারাপ ছিল। তো বর্তমানে নেটওয়ার্ক স্বাভাবিক আসছে, মোটামুটি গেম প্লে করা যাচ্ছে আর কি, গেম খেলা যাচ্ছে। তো আজকে ভাবলাম একটা ভিডিও আপলোড করি, তোমাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো সেভাবে ভিডিওটা তৈরি করছি, আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটা টানাটানি করিও না। আর আজকে আন্দোলন নিয়ে কিছু কথা বলবো আমি, কোটা আন্দোলন নিয়ে কিছু কথা বলবো তোমাদের মাঝে। যদি ভালো লেগে থাকে তো কমেন্টে জানাবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাইকো। তো এই প্রত্যাশায় ভিডিওটা শুরু করা যাক। তো আমরা বরাবরের মতো নেমে যাচ্ছি, যেটা পুরাতন কথা, নতুন করে কি বলবো। আমার বাপদাদার সম্পত্তি পিকের মাঠে নেমে যাব। পিকের মাঠ ছাড়া তো আমি খেলি না গেম, পিকের মাঠে নেমে যাব বরাবরের মতন। বাপদাদার সম্পত্তি যেহেতু এখানেই খেলা উচিত, কারণ বাপদাদার সম্পত্তি সাইডে কোথাও যাইতে নেই। তো অবশেষে কাছাকাছি নামে আইছি, দেখা যাক। আমার আগেই তিনে সেটে নেমে গেছে, ওরা গান হয়তো বা পেয়ে গেছে নাইমে অমনি। আমি দেখা যাক গান পাই কি না পাই। এই সামনে আবার ফোনটা ল্যাগ দিচ্ছে, আবার গান পাইলাম না। এনিমি আমার আগে একটা ঢুকিয়ে গেছে ঘরের ভিতর, দেখা যাক ও গান পাইছে কিনা জানি না। আমি একখান পাইছি কুপানিত্তা গান, একটা ছোট একটা পাইছি। সে এনিমিটা কই গেল? এইখানে মনে আছে, কইতে না কইতে পাইছি। গুলি ফায়ার, ও উকাংশ আসছে, আমার কাছে উকাং আছে। চান্দু কিরে বাইকে গেল নাকি? বাইকে গেছে। এই সুযোগ আমি এখান থেকে একটা লুট করে নিই। গান দেখি ফ্রিতে গান আছে কিনা। আছে আছে মনে হয় সম্ভবত আছে। ফ্রিতে গান মেডিকেট নিয়ে নিলাম। তো শালা কোত্থেকে আইছে এটা গোলোয়াল ভাই, বাঁচতে কি পারবো শেষমেশ? রে বইরে দিল একদম। আর সমস্যা নাই, দ্বিতীয়বারের জন্য আবার জন্ম নিচ্ছি, দ্বিতীয়বারের জন্য আবার জন্ম নিয়ে এবার খেলা দেখাবো, আবারও পিকে নামবো। কারণ বাপদাদার সম্পত্তি আর আমার কিন্তু স্যান্ডেল দিয়ে বাড়াই দিলাম যাবো না, শলা দে মানে পিছে প্রত্যেক ম্যাচে ম্যাচে বাড়াই দিলে পিকের তো আমি কখনোই যাবো না। আর প্রত্যেকটা ম্যাচেই পিকেই খেলবো। আবার নামছি, এবার নাইমেই খেলা দেখাবো। ওইখানে খালার ফলা গুলোয়াল মাইরে দিয়ে বসে রয়েছে। দেখা যাক, নাইমে গান একটা পাই গেছি। ড্যামেজ ড্যামেজ, ও বাবা বইরে দিয়েছিল বাগি, যাতে উল্টি পাল্টা বাগা দি কি মাইর না দিলো। এসপি মেসপি নাই, মেডিকেট কোয়ানে গেলে মেডিকেট গেরি না, একটা মেডিকেট দে না বাপু, মেডিকেট দে মেডিকেট দে। ওইখানে ফাইট লাগিছে, আমি যে ফাঁকা মাঠে একটা গোল দিয়ে দিতে পারি না, দাঁড়ায় রয়েছে মাল, মেডিকেট মারে, গোল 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 হয়ে গেছে, গোল দিয়ে দিছে একদম, বইরিয়ে দিছি শালারে, যা লবিতি তা। আর এই দেই মেডিকেট আছে না, মেডিকেট থাকলে এবার এনতে একটু মেডিকেট করে নি। আচ্ছা মেডিকেট উকাং সেজে দিতে হবে, উকাং সেজে মেডিকেট মারতে হবে, ঠাস ঠাস করে মেডিকেট মেরে দিতে হবে। তারপর আসছে কথা, আগে জীবন বাঁচাতে হবে, তারপরে আসছে কথা, নিজের জীবন আগে, তারপর আসছেন অন্যের জীবন নিতে হবে।
তো এখানে এনিমি আছে কিনা জানি না, আছে তো অবশ্যই, আছে কিনা জানি না, আবার সে আবার কোন কথা, আছে অবশ্যই থাকবে, কেন থাকবে না এনিমি?
ওকে।
এনিমি থাকবে না এটা কোনো কথা? ছাদের পরে মনে হয় সম্ভবত আছে একটা, তো আমি ওইখান থেকে একটা গুল্লিতে দেখি ছাদের পরে আছে কি না, সম্ভবত থাকার কথা ছাদের পরে, কেননা মালদ্বীপের ট্রাফিকের মাঠে আসে এই ছাদে নামতে। ওরা আসছেন ভীতু তো, ওরা মানে ওকে হার্টবিট দুর্বল, এই জন্য ওরা ছাদে নেমে কোপাকুপি করে। কয়েকটা আছে আর কি ওরকম প্লেয়ার জীবজন্তুর। ওই পিকের মাঠে এসে আর কি ওই শান্তনু ক্যারেক্টার না কি আছে, ও জীবনে কোনোদিন বট ক্যারেক্টার ইউজও করি না, জানিও না, ওই ক্যারেক্টার আর কি ওরা ইউজ করে করে ওইখানে লোট ওইখানে লাগে। তো তাদের পরে প্লেয়ার একটা আছে, ওই নড়াচড়া করতেছে, একটু ড্যামেজ দিতে পারলে কাজ হইতো, লাগলো না। যাই হোক সমস্যা নাই, ও ওরে আমি এমনি মাইরে দিবানি। ও আমার মানে আমার বাপদাদার মানে আমার বাপদাদার এলাকায়, আমার এলাকায় আর কি আছে, সমস্যা নাই, থাক। ওকে পরে দেখতেছি আমি একটু গুল্লি গাল্লা মাইরে এখান থেকে লুটপাট করে নিই, কইরে তারপরে দেখি এই নিচেই কেউ আছে কিনা। নিচেই থাকলে আগে নিচের কটারে ভরে দিয়ে নই, নিজের গ্রামে নিজেই আসছেন কিং আর কি, কথা একটা আছে না। তো এখান থেকে গুল্লি গাল্লা মাইরে দিয়ে নয় কেউ আছে নাই। পাঁচ শব্দ তো শোনা টোনা যায় না, পাঁচ শব্দ শোনা গেছে ওকাংশে গেছে বইতে। আমি ভীতু না কিন্তু, আবার অনেকেই বলতে পারে আমি ভীতু, ভীতু না কিন্তু এমনি মানে ওকাংশ আসছে মানে নিজের সেফটির জন্য আর কি, নিজের সেফটির জন্য তো ওকাংশ আসতেই পারি। মানে আশেপাশে কিরম ঠাস ঠুস ঠাস ঠুস শব্দ হচ্ছে, এই যে কইতে না কইতে মাল একখান বার হয়ে গেছে। মাল তুমি তুমি কোহানতে পার হইছো জঙ্গলি, দাঁড়াও সমস্যা নাই, আমি কোপ এবার হবে। ভাই প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ছোট্ট ভাইয়ের পাশে থাইকো, একটু উৎসাহ দিও যাতে নিত্য নতুন ভিডিও দিতে পারি। আর নেটওয়ার্ক সমস্যার কারণে দেশে আন্তরিকভাবে মানে দেশে দেশে কিছু সমস্যার কারণে নেটওয়ার্ক সার্ভিস বন্ধ ছিল, গত এক সপ্তাহ ধরে বন্ধ ছিল। তারপরে নেটওয়ার্ক চালু হওয়ার পরও গেম প্লে করতে পারি নাই, কেননা নেট প্রচুর খারাপ ছিল। বর্তমানে আজকে নেট সার্ভিসটা একটু ভালো দিচ্ছে, এই জন্য গেম প্লে করছি, করে ভিডিও বানাই তোমাদের বিনোদন দেওয়ার জন্য একটা ভিডিও তৈরি করছি। তো প্লিজ পাশে থাইকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আশা করি। আর আমি বলছিলাম কোটা আন্দোলন নিয়ে কিছু কথা বলবো, তো সেটা হচ্ছে ভাই দেশে যা গত এই এক সপ্তাহ ধরে যে নিউজ তো দেখতে পারি না, এর আগে আমি দেখছি নিউজগুলো, বর্তমান স্বাভাবিক আসছে। তো সব কিছু মিলে যা কিছু হয়েছে সব মানে দুঃখজনক একটা বিষয়, যা হয়েছে তা দেখার মতন কোনো বিষয় না, মানে এতটা নিকৃষ্টভাবে যে ঘটনাগুলো ঘটছে তা দেখলেই মানে চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসতেছে, কান্না করা লাগতেছে না, অটোমেটিক কান্না চলে আসতেছে। দেশের যে অবস্থা, মানে আমার, আমার দেশে, আমার স্বাধীন দেশে এরকম হবে, এটা মানে ভাবতেও অবাক লাগে। কিভাবে না মানুষগুলো মানে গুলি করে করে মারতেছে। মানে ভাই তোমরা যারা মারতেছো গুলি করে, মানে সরকারি অফিসার বা যাই হোক যারা মারতেছে ভাই, তোমাদের কি বিবেকে একটু বাধা হয় না? তোমরা কেন মারতেছো এই লোকগুলা, এই ছাত্রদের তোমরা কেন মারতেছো? মানে তারা তো মানে তারা তো সুস্থ আন্দোলন করছিল, তাদেরকে মারার কি দরকার? বোঝাই বলো, সময় দাও, সময় নাও। তা না এইভাবে মারামারি হুড়োহুড়ি, এখন শিক্ষিত সমাজে এসে এখনো মারামারি হাঙ্গামা। তো সবকিছু মিলেই বলে আল্লাহ পাক সবাইকে নেক হিদায়াত দান করুক, সবাইকে নেক বুঝ দান করুক, আমাদের দেশ আগের মতন আর কি স্বাভাবিকভাবে ফিরে আসে, আমরা যেন সবাই স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি। আর যা হয়ে গেছে তো হয়ে গেছে, এই নিয়ে আর কি আর করা। আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, সে যেটা ভালো বোঝে সেটাই করে। এখনো দেশের পরিস্থিতি স্বাভাবিক আসছে, এখনো সমস্যা কিছু কিছু জায়গায় এখনো সমস্যা চলতেছে। তো সবার জন্য দোয়া করি, সবাইকে আল্লাহ পাক নেক হিদায়াত দান করুক, দেশটা আবার শান্তিপূর্ণভাবে যেন সবাই জীবনযাপন করতে পারে, এই আর কি। এইটা ছাড়া আর কিছু বলার নাই আমার, কেন বলার ভাষাই হারাই ফেলাইছি। দেশের যে অবস্থা দেখছিলাম নিজেরই খারাপ লাগতেছিল, হায় রে। যার যাচ্ছে ভাই, যার যাচ্ছে সে বুঝতেছে, মানে যা যা যে মায়ের কোল খালি হচ্ছে, যে ভাইয়ের বোন হারাচ্ছে, যে বোনের ভাই হারাচ্ছে, মানে যার যাই হারাচ্ছে না কেন সেই বুঝতেছে তার কষ্টটা, যার যাচ্ছে। আমরা তো শুধু নিউজ দেখতেছি, যারা নিউজ তৈরি করতেছে তারা শুধু নিউজ তৈরি করতেছে, আমরা নিউজগুলো দেখতেছি, হয়তো একটু কষ্ট প্রকাশ করতেছি, এই ছাড়া কিছুই না। কিন্তু যার যাচ্ছে তার কলিজা ফাইটে যাচ্ছে। তো সবার জন্যই দোয়া করি, সবাই যে যেখানেই থাকুক না কেন ভালো থাকুক, সুস্থ থাকুক। আর যারা আমাদের দেশের জন্য জীবন দিছে আল্লাহ পাক তাদেরকে জান্নাত নসিব করুক, তাদের জন্য আমরা সবাই দোয়া করবো নামাজ পড়ে। এটাই আমার বলার ছিল, আর কিছুই না। তো তোমরা সবাই আমার চ্যানেলটার পাশে থাকো, সাবস্ক্রাইব করো। তো যাই হোক, অনেকক্ষণ কিছু কথা বলতেছিলাম, এর ভিতরে মাত্র তিন কিল করে ফেলাইছি, কেননা নেটওয়ার্ক সার্ভিস মোটামুটি ভালো দিচ্ছে। তো অনেকদিন গেম করে, যেটা সত্য কথা বলতে অনেকদিনই গেম খেলা হয় না, এই যাবত প্রায় এক সপ্তাহের আগে থেকেই গেম প্লে করি না, প্রায় এই দশ দিনের মতন গেম খেলি না। তো দশ দিন গেম না খেললে আগের মতন হাত তো থাকে না। তো তিন কিল করছি মাত্র, দেখা যাক কয় কিল করতে পারি, আর ম্যাচটা ভুয়া নিতে পারি কিনা জানি না। তো এখানে একটা এনিমি আছে, এনিমিকে গ্রেনেড দিয়ে খাইতে দিতে পারি, খাইতে পারি কি না, খাইতে পারবো না মনে হয়, সম্ভবত বাইকে গেছে মাল। তো গুল্লি দিয়ে আমি এখানে একটা হেলমেট আছে, হেলমেটটা নিয়ে যাই। ওরে বাবা, মাল আবার পিছন দিয়ে আক্রমণ করে খাইছে রে, একদম শোয়াই দিছে আমারে। গাঞ্জা টানতে টানতে দৌড়ো, গাঞ্জা টানতে টানতে দৌড়ো, দৌড়ো দৌড়ো দৌড়ো, ফালা ভাগ, পিছন নিয়ে নাই মনে হয়, ওদের ফাইট লাগছে ওরা।
আমি ফাঁকা মাঠে গোল দিয়ে দিয়ে দৌড়াইছি। তো সম্ভবত পারবো না মনে হয় ভুয়া নিতে। নেটওয়ার্ক মোটামুটি ঠিক আছে, মাঝে মাঝে গিলিচ দিচ্ছে আবার। আর ফোনটা ভালো নাই, ফোনটা ল্যাগ দিচ্ছে। অনেকদিন গেম টেম খেলি না, ফোনও চালাই না, তো ফোনে বিভিন্ন ধরনের নোটিফিকেশন আসতেছে, ফোন ল্যাগ দিচ্ছে।
অনেকদিন পরে নেট পাইছে তো তাই।
তো এখানে একটা গাড়ি আছে, এনিমিও থাকতে পারে। এই যে বলতে না বলতে এনিমি একটা বার হয়ে গেছে। ওরে বাবা, কি ড্যামেজ না দিল আমারে। তো এরা দেখি মারতে পারি কিনা, না মারতে পারলে আর কি, যদি এর কাছে হয় মরবো নয় খাবো, হয় মরবো নয় মারবো, একটা কিছু তো হবে। শরীরটাও তেমন একটা ভালো নয়, তো দেখা যাক পারি কিনা। ফোনটা ল্যাগ দিচ্ছে, হেডশট দেওয়ার চেষ্টা করতেছে চান্দু। আমাকে হেডশট দিবা তুমি? হ্যাঁ, তোমার দাদুকে ডেকে এনে সব গাড়িটা ফাটাই দিই। গাড়ি না ফাটাই দিলে আবার দেখা গেলো মাল গাড়ি নিয়ে আবার টান দিল। গাড়িটা ফাটাই দিছি, ও রাশ করছে আমার দিকে, আমি এটাতে ঘুরি। কিরে ভাই, পিছন তার একদম থার্ড পার্টি করে রে, আমার শিকারটা তুই নিয়ে নিলি ভাই। ফাইনাল রাউন্ড হয়ে গেছে, আমার শিক্ষা কি এটা কি হইলো ভাই? তুই হেডশট দিবি, একটু কয়ে হেডশট দে যে ভাই, তোর আমি একটা হেডশট দিচ্ছি, তুই কিছু মনে করিস না, এ এইসব ঠিক না ভাই।